এক বাদশাহ ছিলেন প্রতাপশালী নাম ছিলেন ইয়াজিদ বাদশাহ মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আল্লাহ ওলামারা চিনে তো উনি ওনার দিকে একটু বাঁকা চোখে দেখছিলেন বাঁকা চোখে তো বাদশাহায়িকা জিজ্ঞাস করছে তুমি তো আমার রাজত্বেই থাকো তুমি কি আমাকে চিনো না বসে অবশ্যই চিনি বসে তাহলে বাঁকা চোখে কেন দেখলাম তো বললো শোনো আমি তোমাকে তোমার চেয়ে বেশি চিনি তো সে একটু আশ্চর্য বোধ করলো আরে আমার চেয়ে আমি আমাকে যতটুক না চিনি এই লোকটা আমার চেয়ে আমাকে বেশি কি করে চিনে বসে বলো আগের যুগের বাচ্চারা প্রতাপশালী ছিল কিন্তু ব্যাদব ছিল না ছিল না বেয়াদব ছিল না তো বাদশা জিজ্ঞেস করলো তুমি আমাকে আমার চেয়ে বেশি কিভাবে ছিল তো আরও মালিক ইবনে দিনার রহমতুল্লা রায় বলতেছিলেন আমা কানা আউয়ালু কানুৎফা তোমার উৎস কি বীর্য ছিল না তোমার তৈরি তো বীর্য থেকে ঠিক না আরে কি সত্য তো দুর্গন্ধময় নিকৃষ্ট একটা পানি থেকে ও বলছে বালা অবশ্যই বলছে আখের জিফা তুমি মরে গেলে ফুলন্ত ফাটন্ত দুর্গন্ধময় একটা লাশ হবে না বলছে বালা অবশ্যই বলছে বাইনা হোমা তাহমিল ও কাদির এই দুইয়ের মাঝে তুমি আর আমি একটা পেশাব পায়খানার টুকরি না ইজিদ বিন মোহাল্লব বলতেছে আরফতানি হাক্কা তুমি আমাকে চিনছো এই চামচ একটাও আমাকে চিনেন চামচ চিনেন রাধা বাদশাদের চতুর্দিকে চামচ থাকে না চামচ আরে চামচ এই কম চামচা করলে আবার খারাপ শোনা যায় সুন্দর বাসা ব্যবহার করেন তো বলে ওরা আমাকে চিনে নেয় আমি বুঝাইতেছিলাম ছিলাম যে মানুষটা এত সৃষ্টির ভিতরে এত সে কেন পা রাখে যুক্তি তো বলে তর্ক তো বলে বিবেক তো বলে বুদ্ধি তো বলে এমনকি বিদ্যা পর্যন্ত বলে যে সবচেয়ে পূর্ণতা নিয়ে ওই মানুষটাকে দুনিয়াতে আসা উচিত ছিল কিন্তু মানুষটা কেন নিশ্চয় আসো কেমন নিশ্চয় ফালা আলাকা সি নুন তাত মার পাটের যখন আসে তো দাঁত থাকে না কোত্থেকে কাটবে লা আলাকা লিসা নুনতান্ত্রিক জ্বা থাকে কিন্তু বাঘ শক্তি থাকে না ওয়ালা আলাকা উদুনুন তাসমা। কান থাকে কিন্তু শ্রবণ শক্তির কার্যকরিতা থাকে না চক্ষু থাকে কিন্তু দৃষ্টি শক্তির কার্যকরিতা থাকে না মগস থাকে কিন্তু ভালো বোঝার ক্ষমতা থাকে না লা এলাকা কলা তাফাক্কার দিল থাকে কিন্তু চিন্তা কি জিনিস সে জানে না লা এলাকা ইয়াদুন তপ্তিস হাত থাকে কিন্তু কর্ম তো দূরের কথা দরারই ক্ষমতা থাকে না বলা রিজিলন তামসি পাও থাকে কিন্তু চলার ক্ষমতা থাকে না কন্তা শখিরা বড় ছোট থাকে বড় ছোট আফশ্বস্ত এখানেই হয় যুবক যৌবন পায় আল্লাহকে বুঝা যায় না যে মাত্র পাঁচ ছয় পাউন্ডের ছিল উর্দে সাত পাউন্ড পাউন্ড পাউন্ডের উপরে বাচ্চা হয় না আর পাউন্ড যেই বাচ্চা সে নর্মালও জন্ম নেয় না তাকে সিজার করতে হয় কেননা দশ পাউন্ডের বাচ্চা নর্মাল আসতে পারে না তাকে সিজার করা ব্যতীত আনা যায় না দশ পাউন্ড কিন্তু যুবক তো ভাবে না যে আমি একদিন দশ পাউন্ড ছিলাম আল্লাহ তো এটাই বলে আমার ছোট ছিলি আমার কুনতা তাইফা তুই কি দুর্বল না মার পেটের থেকে আসে তখন কেমন দুর্বল কিন্তু বড় হইতে দেরি অতীত বলতে তো দেরি করে না ছিলাম কি কে আমাকে এত ওজন বানাইল সত্তর কেজির ওজন আমাকে কে বানাইল দশ এটা তো নিশ্চয়ের চিত্র দেখাইতেছে যে ছোট ছিল কতটুকু ওয়েট ওজন ছিল কতটুকু দুর্বল ছিল কেমন তুমি বড় অজ্ঞ অজ্ঞ ছিলা এই মানুষ কেন আসে আবারও বলতেছি অথচ সৃষ্টির আল্লাহ মানুষকে একটা মেসেজ দিতে চান মেসেজ এই জন্য নিশ্চয় নিয়ে আসছে কেনটা এই মেসেজটা কোনো সৃষ্টির দরকার নাই কোনো সৃষ্টির এই মেসেজের প্রয়োজন নাই প্রয়োজন নাই কেন এটাও বুঝাইতেছি কোনো সৃষ্টির ভোগ অধিকার নাই সৃষ্টি ভোগ যদি করেও তাহলে মানুষের জন্য করে সৃষ্টি বাঁচে যদি মানুষের জন্য বাঁচে সৃষ্টির অস্তিত্ব মানুষের জন্য মানুষ না হইলে এই সৃষ্টির দরকার ছিল না সূর্যের আলো দরকার ছিল না চাঁদের কিরণও দরকার ছিল না নদী প্রবাহমান হওয়াও দরকার ছিল না সমুদ্রের তরঙ্গ মারাও দরকার ছিল না এটা খোলার সময় এখন নাই আর এই হৈহুল্লার ভিতরে যে বুঝে আসবে এমনও না যদি খুলিও তাইলে বুঝে আসবে না এটার জন্য খুব নির্জনতা চাই খুব ধ্যান চাই তাইলে হয়তো বুঝে আসতে পারে যে সব সৃষ্টি মানুষের জন্য সব সৃষ্টি মানুষের জন্য মানুষ না হইলে কিচ্ছু হত না ছিল না। তো যেটা মানুষ নিশ্চয় আসে কেন শুধু একটা মেসেজ দেওয়ার জন্য এই মেসেজটা কোনো সৃষ্টির দরকার নাই প্রয়োজন নাই এই জন্য সব সৃষ্টিকে আল্লাহ পূর্ণতা দিয়ে অস্তিত্ব দেন শুধু ওই মেসেজটা বোঝার জন্য মানুষকে নিশ্চয় অস্তিত্ব দেন নিশ্চয় শুধু একটা মেসেজ বোঝানোর জন্য আর মেসেজটা এই জন্য এই জন্য বুঝাইতেছিলাম কোন সৃষ্টির ওই মেসেজের প্রয়োজন নাই কেননা ভোগ অধিকার নাই কোনো সৃষ্টির জীবনের ফলাফল নাই প্রতিদান যাকে বলে প্রতিদান নাই কোন সৃষ্টি প্রতিদান পাবে না এমনকি ফেরেশতা পর্যন্ত প্রতিদান পাবে না কোন সৃষ্টি জাহান নামে যাবে না শুধু একমাত্র মানুষই জান্নাতে যাবে জাহান নামে যাবে উকুদুহান কুরান বলে শুধু মানুষ জাহান নামে ইন্ধন হবে এই জন্যই মানুষটাকে মেসেজ দেওয়ার প্রয়োজন ছিল এই জন্য আল্লাহ নিশ্চয় অস্তিত্ব দিয়েছে যদিও মানুষ ভাবে না এটাও মানুষেরই স্বভাব এটাই মানুষের স্বভাব জিতার আগে একরকম জিতা গেলে আরেক রকম জিতার আগে পাও ধরতে পারে আবার জিতার পরে যার পায় ধরছে তারে ফুটবলের মতো লাথিও দিতে পারে মানুষের স্বভাব কোরান বলতেছে কোরান আমি না পুতিলাল ইনসান উমা আখফারা নাইলে একটা কথা বোঝেন এটা তো স্বীকার করি হায়াত কার হাতে আল্লাহ মহৎ আল্লাহ সুস্থতা আল্লাহ অসুস্থতা আল্লাহ সর্ব কিছু কার হাতে আল্লাহ যে মানুষটা বলে আল্লাহ ডাকলে ও মসজিদে যায় না কি কোরা আচ্ছা বলবেন মসজিদটা ছোট এত মানুষের সংকুলন হবে না বলুক এই কাউন্টারে জামাতে দাঁড়ায় কিনা নামাজ পড়ে কিনা অথবা এই রোডে দাঁড়ায় কিনা বলেন কয় পার্সেন্ট মানুষ নামাজ পড়ে তাহলে বুঝা গেল মানুষের মতো অকৃতজ্ঞ কোনো প্রাণী নাই বিশ্বাস করে যে মৌত আল্লাহর হাতে মৌত হায়াত আল্লাহ নাইলে প্রবাদ বাক্য কেন আসলো রাখে আল্লাহ মারে কে কিন্তু মিডিয়ালারও লেখে মাঝে মাঝে যে রাখে আল্লাহ মারে কে মারে আল্লাহ রাখে কে বিশ্বাস তো করে কিন্তু আল্লাহ ডাকলো কি ডাকলো আজান কার ডাক আল্লাহ ডাকলো ও বিশ্বাস করে আমার হায়াত আল্লাহর কাছে হাতে মৌত আল্লাহর হাতে আমার কর্ম আল্লাহর হাতে আমার সুস্থতা আল্লাহর হাতে আমার এভরি থিং আল্লাহর হাতে বুঝলাম নাস্তিক যারা ওরা মানে না কিন্তু আমরা তো নাস্তিক না নাস্তিক না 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 আল্লাহকে মানি স্বীকার করি অবশ্যই তাহলে আমরা কেন ডাকে আসি না আমাকে যুক্তি দিয়ে বোঝান ও কেন আসে না তাহলে বোঝা গেল আল্লাহর কথা সত্য মানুষ তোর চেয়ে অকৃতজ্ঞ কেউ নাই